প্রকৃতির মধ্যে থাকা পশু পাখিদের সাথে ছাত্রছাত্রীদের আরও নিবিড় সম্পর্ক গড়ে তুলতে এগিয়ে এলো দুর্গাপুরের প্রকৃতিপ্রেমী সংগঠন বন ফাউন্ডেশন।
আমাদের সাপে কামড়ায় আমাদের নিজেদের ভুলে, সাপের ভুল নয়। আমরা নিজেরা ভুলে সাপ ঢুকে গেছে, কথাটা ভুল। আমরা ওদের ঘরে ঢুকে আছি। মানুষের সৃষ্টি আগে নয়, সাপের সৃষ্টি আগে।
সম্প্রতি দুর্গাপুরের নেতাজিনগর কলোনি উচ্চ বিদ্যালয়ের মোট বাইশ জন ছাত্রছাত্রীকে নিয়ে একটি প্রকৃতি ভ্রমণ কর্মসূচি পালন করেন বন ফাউন্ডেশনের সদস্যরা। তাদের কর্মকাণ্ড নিয়ে জানাতে গিয়ে সংস্থার ডিরেক্টর অরিন্দম চক্রবর্তী বলেন,
ফাউন্ডেশনের কাজ হচ্ছে মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতনতা তৈরি করা, সাধারণ মানুষ থেকে স্কুলের বাচ্চা তাদেরকে নিয়ে পরিবেশ চেনানো, পরিবেশের আশেপাশে কি পাওয়া যায়, তারা নিজেদের আশেপাশে কি পাওয়া যায় তাদেরকে রক্ষা করা কেন দরকার, সেই গুরুত্বটা বোঝাতে আমরা এই ক্যাম্পেনিংগুলো করি। সাথে বাচ্চাদের কিছুটা মস্তিষ্কের যাতে বিকাশ হয় সেই উদ্দেশ্যে এই ক্যাম্পেনিংগুলো আমরা করে থাকি। এই কথা প্রকৃতির সাথে ছাত্রছাত্রীদের মেলবন্ধন, কারণ আমরা আজকে যবে থেকে কাজ করছি প্রকৃতি নিয়ে তবে থেকে এখনো অবধি আমরা গুটি কয়েক কয়েকজন কাজ করছি, কিন্তু তাতেও প্রকৃতি যে ধ্বংসের দিকে যাচ্ছে, মানুষ সভ্যতার দ্বারা যেভাবে ধ্বংসের দিকে যাচ্ছে, সেই ধ্বংসটাকে রোধ করতে গেলে ছাত্রছাত্রী তথা স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রয়োজন। আর তার থেকেও বড় প্রয়োজন হচ্ছে প্রকৃতি শিক্ষা, যে প্রকৃতির থেকে যে আমরা শিক্ষা পাই সেই শিক্ষাটা সবচেয়ে বেশি প্রয়োজন। যে আমরা একটা প্রকৃতির কি ক্ষতি করছি এবং প্রকৃতি থেকে আমরা কি পাচ্ছি এটা যদি আমরা না বুঝি, আজকে এত এত গাছপালা কেটে ফেলা হচ্ছে, আমাদের অক্সিজেনের পরিমাণ কমছে, পলিউশন বাড়ছে, সেইগুলোর ফলে আমাদের শরীরে এবং আমাদের পরিবেশে কি বিরূপ প্রতিক্রিয়া পড়ছে সেটাকে যদি বোঝাতে যাই তাহলে একমাত্র উপায় হচ্ছে ছাত্রছাত্রী এবং শিক্ষা। এই শিক্ষার ওপরে কিচ্ছু নেই। তা শিক্ষিত না হলে পরিবেশকে বাঁচানো সম্ভব না, তা শিক্ষিত হতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত সংগঠনের সদস্য তথা সর্পপ্রেমী দেবাশিস মজুমদার এ ধরনের উদ্যোগের প্রয়োজনীয়তা নিয়ে জানাতে গিয়ে বলেন,
পরিবেশকে রক্ষা করা, পশু পাখিকে রক্ষা করা, কি করলে পশু পাখি রক্ষা হবে, পরিবেশ রক্ষা হবে, সেটার উপরে বলা হয়, যাতে ছাত্রছাত্রীর মনের ভিতরে এটা ঢুকিয়ে দেওয়া যায় যে গাছ লাগালে কি উপকার হবে, গাছ কমে যাচ্ছে তার জন্য আমাদের কি লস হচ্ছে, পশু পাখি আটকে রাখলে কি লস হচ্ছে, কেউ যদি টিয়া পাখি বা ভারতীয় কোনো পাখি খাঁচায় বন্ধ করে রাখে তার তার তাতে আমাদের পরিবেশের কি লস হচ্ছে সেটা বোঝানো। সাপে কামড়ালে যে কি করবে কি করবে না, কিভাবে সাপ থেকে বাঁচবো, কেন কামড়ায়, আমরা ভুল করি তাই আমাদের সাপে কামড়ায়, সেগুলো বোঝানো, এটাই হচ্ছে মেন কাজ। আমাদের এখানে ভারতীয় পাখিরা বিভিন্ন গাছের ফল খায় এবং তারা গিয়ে ওই পটি করে, তো পটির মধ্যে বিষটা পড়ে যায়, দিয়ে ওখান থেকে গাছ হয়। তো বনটাকে রক্ষা করার জন্য পাখিদের একটা বিশাল অবদান আছে।
এতদিন যে সমস্ত পশু পাখি এবং সরীসৃপ ছিল শুধুমাত্র বইয়ের পাতার রঙিন ছবির মলাটে, এদিন তাদের দূরবীনের মাধ্যমে চাক্ষুষ করতে পেরে খুশি প্রকাশ করে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বলেন,
এখানে দেখে অনেক মজাও লাগলো, অনেক শিখলাম নতুন নতুন পাখি, এগুলোই দেখলাম।
এতদিন বইয়ের পাতায় যাদের দেখেছিলে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখতে পারলে?
হ্যাঁ, নতুন দেখলাম অনেক কিছু, অনেক নতুন নতুন পাখি দেখলাম, আমাদের স্যার দেখালো আমাদেরকে।
কি কি পাখি দেখলে?
ওদেরকে যেন ক্ষতি না করতে পারি, আর তারপরে কীরকমভাবে আমরা ওদেরকে রাখতে পারি।
কতটা উপকৃত হলে, কতটা প্র্যাকটিক্যালি এরকম দেখে কি মনে হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট?
খুব ভালো লাগলো।
পাশাপাশি প্রকৃতির মধ্যে শিক্ষা লাভ নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিদ্যালয়ের অধ্যাপিকা কেয়া বরাট জানান,
অনেকটাই করবে এবং আজকে খুব ভালো ক্লাস হয়েছে ওদের। আজকে প্রকৃতির মধ্যে ওরা অনেক কিছু শিখলো, কম্পাসটাকে মানে প্র্যাকটিক্যালি শিখলো, যে কম্পাস তো ওরা দেখেছে বা পড়েছে বইয়ে, আজকে ওরা কম্পাস নিজেরা দাঁড়িয়ে থেকে কম্পাসটাকে করলো আর কি, নিজেরা দাঁড়িয়ে ঘড়ি হয়ে কিভাবে কম্পাস হওয়া যায় বা বনে জঙ্গলে হারিয়ে গেলে বা বন্য প্রাণীর সাথে কিভাবে চলাফেরা করা উচিত কোনো জায়গায় যদি ওরা ক্যাম্পিং এ যায় বা কিছু এই ধরনের। তারপরে ওরা প্র্যাকটিক্যালি দেখতেও পেলো কিছু কিছু পশু পাখিকে কাছে, মানে আমাদের এই ছোট এরিয়াতেও যে কত রকমের বিভিন্ন প্রাণী আছে তাদেরকে দেখতে পেলো। ভালো, এই ধরনের ক্যাম্প আমার মনে হয় প্রত্যেকটা স্কুলেরই হওয়া উচিত, করা উচিত।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.